নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
বিদ্যালয়ের পাঠ্যক্রমে আমরা সবাই বন সংরক্ষণ, অরণ্য প্রাণী সংরক্ষণ, একটি গাছ একটি প্রাণ পড়েছি এবং এখানকার পাঠ্যপুস্তকেও তা অন্তর্ভুক্ত আছে। কিন্তু তা পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত থাকলেই চলবে না, এই ব্যাপারটাকে খুব সচেতনভাবেই করতে হবে। বলা চলে, প্রকৃতির এই ভয়ঙ্কর রূপ ঠেকাতে তা অবশ্যই করতে হবে। এই বিষয়ে বলা যায়, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের কল্যাণপুর নগর ইউনিট বৃক্ষরোপণে এগিয়ে এসেছে। আবার তেলিয়ামুড়া বিজেপি মণ্ডল কমিটি এবং যুব মোর্চার যৌথ উদ্যোগে মোহরছড়া বাজারে বৃক্ষরোপণ করার প্রয়াস দেখা যায়। আবার জানা গেছে, সোমবার তরি মুক্ত মঞ্চের সামনেই গাছ লাগানো হয়েছে। এইভাবেই প্রত্যেক নাগরিক যদি বৃক্ষরোপণ করার উদ্যোগ নেয়, তাহলে আমরা আমাদের আগামী প্রজন্মকে সুস্থ পরিবেশ দিতে পারি।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।